আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর হাফ কাপ আটা দিয়ে খুবই মজার একটি নাস্তা বা snacks রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে এই নাস্তা তৈরি করা যায় আর খেতেও হয় ভীষণই মজার। একবার তৈরি করলে আবারও করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আটার নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া। এই নাস্তায় চালের গুঁড়া ব্যবহার করার ফলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবার অ্যাড করছি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, অল্প অল্প করে দিচ্ছি আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, তাহলে ব্যাটার একেবারেই পাতলা হয়ে যেতে পারে। আমার এই ব্যাটার তৈরি করতে হাফ কাপের একটু বেশি পরিমাণে পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। ব্যাটারের সাথে কোনো রকম ঝাল লবণ অ্যাড করছি না, শুধুমাত্র পানি দিয়ে ব্যাটার তৈরি করছি। ব্যাটার তৈরি করার পরে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারেই কিন্তু পাতলা হবে না। এখন এই ব্যাটার সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ডিম ভেজে নেব। এর জন্য বাটিতে নিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, 1/4 চা চামচেরও কম পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এর সাথে অ্যাড করছি একটি ডিম। আমি একটা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করছি, আপনারা চাইলে 2টা ডিম দিয়েও তৈরি করতে পারেন। এবার অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি। সবগুলো আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ডিম ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম ঢেলে দিচ্ছি। এবার ডিম পুরোটাতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন এক পাশ থেকে এইভাবে তুলে দিচ্ছি। এক পাশ থেকে তুলে দেওয়া হয়ে গেছে, একইভাবে অপর পাশ থেকেও তুলে দিচ্ছি। ডিমের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশেই ভাজা হয়ে গেছে। এখন ডিমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নেব। এবার আগে থেকে যেই ব্যাটার রেডি করে রেখেছিলাম, 10 মিনিট পরে দেখুন ব্যাটার আরও কতটা সফট আর স্মুথ হয়েছে। আগের তুলনায় আরও কিছুটা ঘনও হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি।
এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এবার আগে থেকে রেডি করে রাখা ডিম একটা ব্যাটারে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে। একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। নাস্তাগুলো ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।